চাপাবাজির একটা লিমিট থাকে। আগে ভিডিওটা দেখেন, পরে দুই চারটা কথা বলি।
আমি ছিলাম যাত্রাবাড়ির দায়িত্বে, আল্লাহর রহমতে ছাত্র দলের নেতৃত্বে আওয়ামী সন্ত্রাসী মুক্ত করেছি। ৩ আগস্ট আমরা সফল করলাম। শহীদ মিনারে আমি নিজে উপস্থিত ছিলাম ছাত্রদল প্রেসিডেন্ট হিসাবে। হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মী তারা উপস্থিত ছিল। শাহবাগ, তারপর হলো মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, এই জোনগুলোতে তোমাদের সফল হতেই হবে। কে কোনটা ভাগ করে নেবা নাও। ছাত্রদল আমরা কয়েকটা পাঁচজন পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি। তারপর যখন 12টা বাজে তখন আমরা সিদ্ধান্ত নেই যে না, এখন যাত্রাবাড়ি মোড়টা আমাদের নিতে হবে, যদি না নেওয়া হয় তাহলে তো বিচ্ছিন্নভাবে তার যাত্রাবাড়ি মোড় নেওয়া যায় না। সাংগঠনিক ওয়েতে যারা দীর্ঘদিন একে অপরকে চিনে, যে এক যদি ছাত্রলীগ একটা গুলি করে তাহলে যেন আমরা পেছনে যেন না যায়। যেহেতু এখানে আমরা জেনেছি অবৈধ এমপি, তারপরে যখন আমরা দেখেছি আমাদের হাজারের সমান নেতাকর্মী হয়েছে আর কি, এই মিছিল নিয়ে একাধারে আমরা একদম যাত্রাবাড়ি মোড় পর্যন্ত, আপনাদের মৎস্য ভাণ্ডার আছে, পূবালী মৎস্য ভাণ্ডার, এগুলো দেখবেন যে ভিডিওতেই রয়েছে। এগুলো যখন পার হই তখন ওরা ওখান থেকে গুলি চালায়। কিন্তু আমাদের শারীরিক স্পিড এত বেশি ছিল, কেউ কাউকে মানার মতো অবস্থা যে এখান থেকে আমরা পেছনে হটবো না।
ছাত্রদলের সভাপতি মিস্টার রাকিব সাহেব বলতেছেন 3 তারিখ নাকি ওনারা শাহবাগে ছিলেন এবং উনার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। কি হাস্যকর কথাবার্তা। 4 তারিখ উনার নেতৃত্বে নাকি যাত্রাবাড়ি ব্লক করা হয়েছিল। উনি বলতেছে শুধু ছাত্রদল না, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি ঢাকা শহরকে 5টা জোনে ভাগ কইরা দায়িত্ব নিয়ে Sheikh Hasina কে হটায় ফেলছে। কেউ যাত্রাবাড়ি, কেউ রামপুরা, কেউ মিরপুর, কেউ মোহাম্মদপুর এবং কেউ উত্তরার দায়িত্বে ছিলেন। আপনারা যে ঢাকা শহরকে 5টা জোনে ভাগ কইরা দায়িত্ব নিয়ে Sheikh Hasina রে হটাইছেন, তার কিন্তু কোনো ভিডিও এখন পর্যন্ত আমাদের নজরে পড়ে নাই। আপনি বলতেছেন আপনি যাত্রাবাড়ির দায়িত্বে ছিলেন, অথচ আমরা লক্ষ্য করছি যাত্রাবাড়িতে নেতৃত্ব দিছে মাদ্রাসার স্টুডেন্টরা। মিস্টার রাকিব সাহেব, আপনি যে এত বড় বড় কথা বলতেছেন, গত 5 তারিখের আগে আপনি যে ছাত্রদলের সভাপতি সেটা কয়জনে জানতো, কয়জনে আপনাকে চিনত? আপনার নেতা মিস্টার ফখরুল সাহেব বলছিলেন এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নাই, এটা ছাত্র জনতার আন্দোলন। Sheikh Hasina কে হটাইতে আপনাদের যে অবদান, তার চেয়ে ভিপিএন এর অবদান বেশি। এমন হাস্যকর কথাবার্তা বইলা হাসির খোরাক হইয়েন না, বিনোদনের পাত্র হইয়েন না। Sheikh Hasina কে হটাইতে আপনাদের কি অবদান সেটা দেশের মানুষ জানে। আপনারা কি বলছিলেন তার ভিডিও প্রমাণ আছে। আপনারা অনেকবার চেষ্টা করছেন 5ই আগস্টের আন্দোলনের ক্রেডিট ছিনতাই করতে। আপনারা যতই এর ক্রেডিট ছিনতাই করার চেষ্টা করবেন ততই হাসির পাত্র হবেন। ধন্যবাদ সবাইকে।